2020 সালে সিলেট এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে শুরু হওয়া উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল 2023 সালে, কিন্তু 4.5 বছরে প্রকল্পের কাজ শেষ হয়েছে মাত্র 22 ভাগ। অথচ কাজ না করেই 212 কোটি টাকা তুলে নেওয়া হয়েছে। এমন অভিযোগে বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমদ সিদ্দিকী ও বিমান মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ মহিবুল হক সহ 11 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল সোমবার মামলাটি দায়ের করা হয়। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পের 812 কোটি টাকা আত্মসাতের অভিযোগে 19 কর্মকর্তার বিরুদ্ধে চারটি মামলা হয়েছে। জানা যায়, বিগত সরকারের আমলে 2116 কোটি 50 লাখ টাকা ব্যয়ে ওসমানী বিমানবন্দরে আন্তর্জাতিক সুযোগ সুবিধা বাড়ানো ও দেশি বিদেশি ফ্লাইট চালুর জন্য একটি উন্নয়ন প্রকল্প নেওয়া হয়, যা 2020 সালের 27 আগস্ট কাজ শুরু হয়ে 2023 সালের 27 মের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। তবে 4.5 বছর পেরিয়ে গেলেও দৃশ্যমান কোনো অগ্রগতি নেই, বরং কাজ না করেই অগ্রিম বিল হিসাবে 212 কোটি টাকা ছাড় করিয়ে নেওয়া হয়েছে। এই অভিযোগে 11 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুদক। মামলায় আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমদ সিদ্দিকী ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ মহিবুল হক, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব জনেন্দ্রনাথ সরকার, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান এম মফিদুর রহমান, বেবিচকের সাবেক প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মালেক, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান, ঠিকাদারি প্রতিষ্ঠান এরোনেস ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাহবুবুল আনম, পরিচালক লুৎফুল্লাহ মাজেদ, প্রকল্প পরিচালক মইদুর রহমান মোহাম্মদ মওদুদ, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক উপসচিব শাহ জুলফিকার হায়দার এবং সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ আনিসুর রহমান। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রসারণ কাজে স্থানীয় এজেন্ট হিসেবে বেআইনি সুবিধা নিয়ে ও দিয়ে এরোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড কো কন্ট্রাক্টর হয়ে কার্যাদেশ পেয়ে তা বাস্তবায়নে নিয়োজিত থাকে। এরোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড দেশের বিমানবন্দরগুলোর কোনো প্রকল্পে সরাসরি, আবার কোনো প্রকল্পে বিদেশি কোম্পানির লোকাল এজেন্ট হয়ে কাজ করেছে। আইন ও চুক্তি লঙ্ঘন করে পরস্পর যোগসাজশে প্রকল্পগুলোর সামগ্রিক কাজে এরোনেস ইন্টারন্যাশনাল লিমিটেডকে সম্পৃক্ত করা হয়। বিষয়টি নিয়ে ওসমানী বিমানবন্দরের পরিচালক মোহাম্মদ হাফিজ আহমদ বলেন, 2020 সালে শুরু হলেও এখনও কাজ শেষ হয়নি। প্রকল্পের 22 ভাগের চেয়ে একটু বেশি কাজ শেষ হয়েছে। কাজ বন্ধ থাকার ব্যাপারে তিনি বলেন, যেহেতু প্রকল্পের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেহেতু একটা নিয়মের মধ্য দিয়ে পরবর্তী পদক্ষেপ নিতে হবে।